এখন যা পরিস্থিতি হয়ে গেছে মানুষজনের, সবই দুটো দুটো করে, একটা হবে ডোমেস্টিক হানিমুন, একটা হবে ইন্টারন্যাশনাল হানিমুন। তো এখন উনি যেটা করতে গেছেন সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল হানিমুন। কেন না ওনার যে বর্তমান স্ত্রী রয়েছেন তার জন্মদিন উপলক্ষে তাকে একটা স্পেশাল সারপ্রাইজ দেওয়ার ছিল। এবং এখন যদি ফেসবুক আর ইউটিউব খোলেন তাহলে দেখতে পাবেন যে এই দুজনে মিলে কত রকমের হারকাত করছে, হারকাতই একদম, মানে কেউ কেউ বলছে যে লোটে মাছ ভাসছে মলদ্বীপের সমুদ্রে, এরকম একটা ব্যাপার। আজকে আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি বং স্টোরিজে। তো আজকে ভিডিওটার অন্যতম মুখ্য আকর্ষণ হচ্ছে আমাদের kanchan mallick, আমাদের কাঞ্চনদা, মানে উত্তরপাড়ার যিনি এমএলএ। কাঞ্চনদা ছয় মার্চ বিয়ে করেছিল, চোদ্দই ফেব্রুয়ারি রেজিস্ট্রি ম্যারেজ করেছিল। সেই সময় থেকেই kanchan আর sreemoyee চট্টরাজের মধ্যে প্রচুর গসিপ হয়েছে যে ছাব্বিশ বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করেছে, এবং এটা kanchan mullick-এর থার্ড ম্যারেজ ছিল। তারপরেও তাকে নিয়ে প্রচুর ট্রোল হয়েছে। আফটার that election ছিল। যাই হোক, ছয় মার্চ যখন তিনি নর্মাল ম্যারেজ সারেন, মানে সোশ্যাল ম্যারেজ, তার মাঝে অর্থাৎ লিগাল ম্যারেজ আর সোশ্যাল ম্যারেজের মাঝখানে উনি চলে গেছিলেন নৈনিতাল ঘুরতে। সেই টাইমটা উনি ঘুরে চলে এলেন। তারপর তিনি ছয় মার্চের পর আবার একটা কোথাও ঘুরতে গেছিলেন ইন্ডিয়ার ভেতরেই। তো যাই হোক, আমাদের এই মধ্যবিত্ত বাঙালি এবং ভারতীয়দের মধ্যে ইউজুয়ালি হানিমুন বলতে এখনকার দিনে তাও একটু ওই দীপুদার বাইরে গিয়ে লোকজন একটু নৈনিতাল বা অন্য কোথাও একটু ভাবছে যেখানে যাওয়া যেতে পারে, কাশ্মীর হতে পারে, মোর অর লেস, কি এদিক ওদিক আন্দামান গোয়াটা হতে পারে, আমি বলছি দীপুদার বাইরে গিয়ে। তা যাই হোক, আফটার অল উনি এমএলএ, তিনশোর ওপর বইতে সিনেমা করেছেন এবং তার অত পপুলারিটি, সাতাশ কি ছাব্বিশ বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করেছে, তার তো প্রচুর দাবি দেওয়া থাকবেই। এই সব দাবি দেওয়া মেনে উনি একটা ইন্টারন্যাশনাল হানিমুন করেছেন, মানে যেটার হানিমুন সারতে উনি এখন মলদ্বীপ গেছেন। তো মলদ্বীপ নিয়ে তো এমনিতেই অলরেডি প্রচুর ট্রোল হয়েছিল, মনে আছে কিনা জানি না, যখন ওই লাক্ষাদ্বীপ আর মলদ্বীপের মধ্যে প্রচুর ট্রোল হচ্ছিল, সবাই বলেছিল মলদ্বীপ যাবো না লাক্ষাদ্বীপ যাবো। যাই হোক, উনি মলদ্বীপ গেছেন, ইন্টারন্যাশনাল হানিমুন সারছেন। মানে এখন যা পরিস্থিতি হয়ে গেছে মানুষজনের, সবই দুটো দুটো করে, একটা হবে ডোমেস্টিক হানিমুন, একটা হবে ইন্টারন্যাশনাল হানিমুন। তো এখন উনি যেটা করতে গেছেন সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল হানিমুন। কেন না ওনার যে বর্তমান স্ত্রী রয়েছেন তার জন্মদিন উপলক্ষে তাকে একটা স্পেশাল সারপ্রাইজ দেওয়ার ছিল। এবং এখন যদি ফেসবুক আর ইউটিউব খোলেন তাহলে দেখতে পাবেন যে এই দুজনে মিলে কত রকমের হারকাত করছে, হারকাতই একদম, মানে কেউ কেউ বলছে যে লোটে মাছ ভাসছে মলদ্বীপের সমুদ্রে, এরকম একটা ব্যাপার। তো সি সি বিচ বলুন কি হোটেলের পুলের মধ্যে সে একেবারে মাখামাখি অবস্থায়, সে একদম যাকে বলে গায়ের ওপর জড়িয়ে অন্তরঙ্গ অবস্থাতে দুজনে প্রচুর ছবি টবি পোস্ট করছেন, যেন বাপের জন্য ওরাই ফার্স্ট হানিমুন সারতে গেছে। সেকেন্ড থিং হচ্ছে যে এই kanchan mallick ওখানে গিয়ে আবার স্পাটা করেছেন, অনেক কিছু করছেন, দাঁত কেলাচ্ছেন পরিষ্কার বাংলা ভাষায়। মাথায় তো চুল নেই। কিছুদিন আগে জামাই ষষ্ঠীতে তিনি খেয়েছিলেন, সেখানে ছবি টবি দেওয়া হয়েছিল, সেখানেও ট্রোল হয়েছে। মানে শ্রীময়ী আর কাঞ্চনকে নিয়ে পোস্ট হলেই ট্রোল হচ্ছে, এরকম হচ্ছে সিচুয়েশনটা এখন। তো এর পাশাপাশি আমি যদি আরো কয়েকটা জিনিস দেখি যে বর্তমান সময়ে রাজ্য রাজনীতিতে রাজনীতিতে ঢুকলেই তো প্রচুর মানুষের এখন ফায়দাই ফায়দা হয়। তো অলরেডি তিনি একজন এক্সিস্টিং এমএলএ, পয়সার তো অভাব নেই, চলে গেছেন। এখন দিব্যি সেখানে ঘুরে বেড়াচ্ছেন, সিনেমাও চলছে, তার পাশাপাশি আবার এখন এইসবও চলছে। তো যত বেশি ওরা এরকম সব উদ্ভট উদ্ভট নিজেদের পার্সোনাল অ্যাক্টিভিটিগুলো এখানে পোস্ট করতে থাকবে, তত মানুষের কাছে ট্রোল হতে থাকবে। তা সে লোটে মাছ হোক কি ফিশ ফ্রাই হোক, সব এক জায়গায় ভাসাভাসি কাণ্ড হতে থাকবে। দেখতে থাকুন BONG STORIES। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। It is nothing but a roasting. এখানে কাউকে পার্সোনালি আমি আঘাত করতে চাইনি, যা বাকিরা করছে আমিও সেটাই করছি। শুধু আমি জিনিস একটাই ভেবে পাচ্ছি না যে kanchan mullickকে নিয়ে অলরেডি চারটে ভিডিও হয়ে গেছে। kanchan mullickকে নিয়ে ট্রোল তখন থেকে হচ্ছিল যবে থেকে ওদের চোদ্দোই ফেব্রুয়ারি লিগাল ম্যারেজ স্টার্ট হয়েছিল। kanchan mallick এখনো ট্রোল হচ্ছে, আর kanchan mullickকে নিয়ে আমরা ভিডিও বানাতেই থাকবো। কিছু যে কন্টেন্ট চাই তা ব্যাপারটা নয়, কন্টেন্ট প্রচুর আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে kanchan mallick এই তিপ্পান্ন বছর বয়সেও বুঝিয়ে দিলেন যে বয়সটা it's nothing but a number. সেখানে সাতাশ বছরের ছোট মেয়েও ঠিক লাইন দিয়ে পড়ে যায়, এই ছিপছিপে চেহারা। তো সিরিয়াসলি মানতে হবে kanchan mullickের ভাই এইটা রয়েছে, এইটা সিরিয়াসলি রয়েছে, যার জন্য উনি এইভাবে নেমে পড়েছেন এবং বিন্দাস রয়েছেন। যাই হোক, এটাই যেন লাস্ট হয়, এটা যেন এক্স না হয়, এটা যেন পাস্ট না হয়, এটাই যেন লাস্ট হয় শ্রীময়ীর। আর শ্রীময়ীকেও বলি এটাই যেন ফার্স্ট অ্যান্ড লাস্ট হয় as a kanchan mallick being as a husband. Stay tune on BONG STORIES. দেখতে থাকুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর এরকম নানা ধরনের ভিডিও তো থাকছেই, BONG STORIES মানে সব রকম রোস্টিং, সব রকম ডিসকাশন থাকবে। দেখতে থাকুন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো।